আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত এনবিটিভির সদস্যবৃন্দ, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আল্লাহ তাআলা সূরা আল বাকারা আয়াত নম্বর 183-র মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো যেমনভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এই আয়াতে আল্লাহ তাআলা যে বিষয়টা আমাদেরকে বলেছেন সেটা হচ্ছে রোজাকে আমাদের জন্য ফরজ করা হয়েছে এবং রোজা ফরজ আমাদের পূর্ববর্তী যারা ছিলেন ইহুদি খ্রিস্টান, তাদের উপরে কিন্তু রোজা ফরজ ছিল। তাদের রোজা তাদের উপরে যে ফরজ ছিল তার ধরনটা আলাদা ছিল। আমাদের যেমন আমরা সাহরি করি, ইফতার করি, তো আমাদের যে ধরন, আমরা যেমনভাবে রোজা রাখি ঠিক এরকমভাবে কিন্তু পূর্ববর্তীগণ এরকম সাহারি খাননি বা আমাদের পদ্ধতি মতো তাদের রোজার নিয়ম ছিল না, তারা অন্যরকমভাবে রোজা রাখত। এখানে আল্লাহ তাআলা যেটা আমাদেরকে বলতে চেয়েছেন সেটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা রেখে যাতে তোমরা মুত্তাকি হতে পারো। অর্থাৎ আমরা যদি রোজা রাখি, এক মাস রোজা পালন করি, তাহলে আর আল্লাহ তাআলার কাছে যদি আমরা দোয়া করি যে আল্লাহ আমরা রমজান মাসে যেমনভাবে চলছি, রমজান মাসে এই রহমতের মাসে বরকতের মাসে যেমনভাবে ইবাদতবন্দি করছি, এরকমভাবে যেন আমরা 12 মাস ইবাদতবন্দি করতে পারি, আল্লাহ তাআলার কাছে যে এই দোয়া করি, তাহলে আমরা অবশ্যই তাকওয়া অবলম্বন করতে পারবো এবং আমরা মুত্তাকি হতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। সহিহ বুখারী কিতাবুস সাওম হাদিস নাম্বার 1898। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান প্রবেশ করে, যখন রমজান মাস আসে, তখন আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলোকে খুলে দেন এবং আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। আর শয়তানদেরকে বেঁধে দেওয়া হয়, শয়তানদেরকে শৃঙ্খলিত করা হয়, শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়। এই হাদিসে যেটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে সেটা হচ্ছে এই রমজান মাস, রহমতের মাস যখন আমাদের কাছে আসে, তখন আল্লাহ তাআলা তার যে জান্নাত রয়েছে, যে জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে, যদি আমরা ভালো কাজ করে এখান থেকে বিদায় গ্রহণ করতে পারি, তাহলে সেই জান্নাতের দরজাগুলো আমাদের জন্য খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। শুধু এই রমজান মাসের বরকতের জন্য।
এই রমজান মাসের বরকতের জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন, আর শয়তানদেরকে বেঁধে দেওয়া হয়, শয়তানদেরকে শৃঙ্খলিত করা হয়, যাতে করে তারা কোনো বান্দার মধ্যে গিয়ে ওয়াসওয়াসা দিতে না পারে। আমরা একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবো খুব সুন্দরভাবে, সেটা হচ্ছে আমরা রমজান মাসে তারাবি পড়ি, প্রায় 14 ঘন্টা শুকিয়ে থাকি, কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা আমাদের হয় না, এতক্ষণ আমরা শুকিয়ে থাকছি। আসলে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারে না, সেই জন্য আমরা এতটা ইবাদত বন্দিগি এবং এই গরমের সময়তে আমরা শুকিয়ে থাকতে পারি দিব্যি সুন্দর এবং আনন্দের সহিত। আসলে আমরা এটা বুঝতে পারছি যে অন্যান্য মাসে আমরা সামান্য নামাজ পড়ব, সেটা আমরা করতে পারি না, খুব কষ্ট হয়। আসলে অন্য মাসে শয়তান ছাড়া থাকে, আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে নামাজ থেকে বিরত রাখে, অন্যায় কাজে লিপ্ত করে দেয়। তাহলে এই হাদিস থেকে আমাদের কাছে যেটা স্পষ্ট হচ্ছে সেটা হচ্ছে আমরা এই যে রমজান মাসে ইবাদত বন্দিগি করছি, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে সময়টা অতিবাহিত করছি, দীর্ঘ 14 থেকে 15 ঘন্টা শুকিয়ে থাকছি, সমস্ত আল্লাহর রহমত এবং বরকত এবং শয়তানদেরকে শৃঙ্খলিত করা আছে, তাদেরকে বেঁধে দেওয়া আছে, সেই জন্য আমরা করতে পারছি। তো আমরা চেষ্টা করব যে এই রহমতের মাসে যেমন আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করছি, আল্লাহ তাআলাকে যেমনভাবে এই মাসে সন্তুষ্ট করতে পারছি, ঠিক আগামী দিনে রমজানের পরেও ঠিক এরকমভাবেই আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিটা আমরা চালু রাখব। আর যখন আমি ইবাদত বন্দিগি থেকে একটু দূরে চলে যাচ্ছি, তখন আমি এটা বুঝে নেব যে শয়তান আমাকে ওয়াসওয়াসা দিচ্ছে, শয়তান আমাকে জাহান্নামের রাস্তা আমাদের জন্য প্রশস্ত করে দিচ্ছে, শয়তান আমাকে জাহান্নামের দিকে ডাকছে। তখন আমি আমার যে নাফস আছে এই নাফসের বিরুদ্ধে লড়াই করব, জিহাদ করব যে না, আমি রমজান মাসে যেমনভাবে ইবাদত বন্দিগি করেছি, রমজান মাসে শয়তানকে বাঁধা রাখা হয়েছিল, সে বাঁধা ছিল, তখন তো আমি ইবাদত বন্দিগি করতে পেরেছিলাম, কোনো সমস্যা হয়নি। অতএব এখনও ঠিক আমি সেরকমভাবেই শয়তানের মুখে লাথি মেরে আমি 12 মাস আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করব, অন্যায় কাজে থাকবো না। রমজান মাসে যখন পেরেছি 11 মাস ইনশাআল্লাহ পারবো। এরকমভাবে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, এরকমভাবে আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে 12 মাস সর্বসময় সদা সর্বদা আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে অতিবাহিত করতে হবে। রমজান সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু ইম্পর্টেন্ট কথা বলেছেন। তার মধ্যে একটি হচ্ছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব ফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু ফালইয়াকুল ইন্নী সাইম। সহিহ বুখারী।
কিতাবুস সাওম, হাদিস নম্বর 1904।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের যখন সিয়াম হবে, রোজার সময় আসবে, অর্থাৎ তোমরা যখন রোজা অবস্থায় আছো তখন কোনো অশ্লীল কথা বলবে না, তোমরা রোজা অবস্থায় কোনো অশ্লীল কথা বলবে না, ওয়ালা ইয়াসখাব, এবং চিৎকার করবে না, চেঁচাচিল্লা করবে না। ফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু ফালইয়াকুল ইন্নী সাইম, যদি তোমাকে কেউ গালি দেয় এবং তোমার সঙ্গে কেউ যদি লড়তে আসে, তোমার সঙ্গে লড়াই করতে আসে, তাহলে তুমি বলো ইন্নী সাইম, আমি সিয়াম অবস্থায় আছি, আমি সিয়াম পালনকারী, আমি তোমার সঙ্গে না ঝগড়ায় লিপ্ত হব, না ফিতনা ফাসাদে লিপ্ত হব, না আমি চেঁচাচিল্লা করব, আর না আমি কোনো এমন কিছু কাজ করব যার জন্য আমার রোজার সমস্যা হয়। তাহলে আমরা রোজা অবস্থায় এই বিষয়টা মাথায় রাখবো যে যখন রোজা অবস্থায় থাকবো তখন অনেকে আমাকে গালিগুলুজ করবে, আমি ধৈর্য ধারণ করব। অনেকে আমাকে মারতে আসবে, আমার সঙ্গে লড়তে আসবে, আমি তার সঙ্গে লড়বো না, আমি চুপচাপ থাকবো এবং আমি কোনো লড়াইয়ে এমন কিছু কথা বলবো না যাতে লড়াই লেগে যায়। এরকমভাবে যদি আমরা রোজাগুলো পালন করি তাহলে আশা করা যায় এই রোজার জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যে জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم من لم يدع قول الزور ولا عمل به فليس لله حاجة أن يدع طعامه وشرابه। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, যে ব্যক্তি রোজা রাখলো এবং মিথ্যা কথা ছাড়লো না, মিথ্যার উপরে আমল করলো, অর্থাৎ অন্যান্য মাসে যেমন মিথ্যা বলতো রোজার মাসেও মিথ্যা বলছে, ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, সেই ব্যক্তি রোজা রাখুক আর না রাখুক এতে আল্লাহর কোনো যায় আসে না। সহিহ বুখারী হাদিস নাম্বার 1903। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেটা বলেছেন সেটা হচ্ছে, রমজান মাসে কোনো ব্যক্তি যেন কোনোরকমভাবে মিথ্যা না বলে। অন্যান্য মাসে হয়তো যেমন মিথ্যা হয়ে যায়, ব্যবসার ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে মিথ্যা কথা বলে ফেলে, কিন্তু রমজান মাসে সতর্ক থাকতে হবে, কোনো সময় যেন ভুল করেও মিথ্যা কথা না বলে দেয়। যদি ভুল করে মিথ্যা কথা বলে, ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলে, আর মিথ্যার ওপরেই যদি আমল করে, মিথ্যার ওপরেই অটল থাকে, অন্যায় অশ্লীল কাজ থেকে যদি দূরে না থাকে, আল্লাহ রসুল বলছেন ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহ, আল্লাহর কোনো যায় আসে না, সে খাক আর না খাক, রোজা রাখুক আর না রাখুক। সেই জন্য রোজা অবস্থায় আমরা কোনো অন্যায় অশ্লীল কাজে যাব না, মিথ্যা কথা বলবো না, যে কাজ করলে আল্লাহ তাআলা নারাজ হন সেই সব কাজ করব না। আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের রোজাগুলো কবুল করবেন এবং এর দ্বারাতে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 1903 এবং পূর্বের হাদিস যেটা সেটা হচ্ছে 1904, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজান মাসে কেউ যেন গালিগুলুজ না করে, অশ্লীল কথাবার্তা না বলে। কেউ যদি অশ্লীল কথা তোমার সঙ্গে বলে, গালিগুলুজ করে, চেঁচাচিল্লা করে, তাহলে তুমি বলো ইন্নী সাইম, আমি সাইম আছি, রোজা আছি, তোমার সঙ্গে চেঁচাচিল্লায় লিপ্ত হব না, আমি অশ্লীল কথা বলবো না, আমি এমন কোনো কাজ করব না যে কাজের জন্য আল্লাহ তাআলা নারাজ হন। অতএব প্রিয় দর্শকবৃন্দ, আমরা প্রত্যেকেই এই রোজা থেকে এই শিক্ষা গ্রহণ করি যে ইনশাআল্লাহ আমরা আগামী যে 11টা মাস আমরা পাবো, সেই মাসে এখন যেমন ইবাদতবন্দি করছি, আগামী মাসগুলোতেও আমরা ঠিক এরকমভাবে ইবাদতবন্দি করব, যাতে করে আল্লাহ তাআলা আমাদের প্রতি সদা সর্বদা সন্তুষ্ট থাকেন এবং আমরা কোনো সময় কোনো অন্যায় অশ্লীল কথা এবং গালিগুলুজ এবং কারোর সঙ্গে লড়াইয়ে লিপ্ত হওয়া, এগুলো থেকে আমরা বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এ থেকে বিরত রাখেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।